আসসালামু আলাইকুম। আমরা আমাদের সামনের এই মেডিকেল পরীক্ষার জন্য প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করছি। তো আজকে আমরা সলভ করছি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার বলা যায়, সেটা হলো রক্ত সংবহন। রক্ত সংবহন চ্যাপ্টারটা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে সাধারণত। তাই দেখি সলভে কি আছে, এটা কোন বই কোন পিডিএফ সেগুলো নিয়ে আমি প্লেলিস্টের প্রথম ভিডিওতে কথা বলেছি, তো এখন কথা বাড়াচ্ছি না, সলভে চলে যাই। শ্বেত ও শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকার এটা কখনো দেওয়া থাকে one is to six hundred বা কখনো one is to seven hundred, কিন্তু এখানে উত্তর একটাই হবে, আমরা বুঝতেই পারছি শ্বেত রক্তকণিকার পরিমাণ কম আর লোহিত রক্তকণিকার পরিমাণ অনেক বেশি, one is to seven hundred. Haemoglobin বিষয়ে কোনটি সঠিক? প্রতিটি হিম অংশে এক কোনো ফেরাস আয়ন থাকে, হ্যাঁ এটা ঠিক আছে। কোন কোষটি ফেগোসাইটোসিস করে? ফেগোসাইটোসিস করে হলো মনোসাইট। ম্যাক্রোফেজের কাজ নয় কোষ বিষ তৈরি করা, এটা ম্যাক্রোফেজের কাজ। অ্যান্টিবডি তৈরি করা, এটা ম্যাক্রোফেজের কাজ না। প্লাজমা বিষয়ে কোনটি সঠিক? জমাট বাঁধতে পারে না, এটা জমাট বাঁধতে পারে। রেচন পণ্য পরিবহনের মাধ্যমে, হ্যাঁ রেচন পণ্য পরিবহন করতে পারে, তার মানে এটা সঠিক। এগ্রানুলোসাইট, আমরা জানি এগ্রানুলোসাইট হলো লিম্ফোসাইট আর মনোসাইট, তাই সঠিক উত্তর হলো এ। কোন রক্তকণিকা সেল মেডিয়েটেড ইমিউনিটির সাথে সম্পৃক্ত, সেটা হলো টি লিম্ফোসাইট। প্লাজমা প্রোটিন নয়, ফাইব্রিনোজেন, অ্যালবিউমিন, গ্লোবিউলিন এগুলো সবই প্লাজমা প্রোটিন, ক্রিয়েটিনিন এটা প্লাজমা প্রোটিন না। স্বাভাবিক পূর্ণবয়স্ক মহিলার প্রতি হান্ড্রেড মিলিলিটার রক্তে এটা হলো ফোরটিন থেকে সেভেন্টিন গ্রাম হিমোগ্লোবিন থাকে। পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দেহে ওজনের কত শতাংশ রক্ত থাকে? এটা এক এক বই থেকে একরকম উত্তর দেওয়া আছে, তবে আমরা মনে রাখতে পারি যে সেভেন টু এইট পার্সেন্ট। কোন রক্তকণিকা দেহে অ্যান্টিবডি তৈরি করে? অ্যান্টিবডি তৈরি করে হলো বি লিম্ফোসাইট, এবং তার জন্যই এটা ইমিউনিটির সাথে জড়িত। রক্ত হলো কিছুটা আমরা জানি সেভেন পয়েন্ট ফোর, মানে সামান্য ক্ষারীয়। ভ্রূণে লোহিত কণিকা সমূহ, ভ্রূণে যখন ভ্রূণ অবস্থা যখন থাকে তখন লোহিত রক্তকণিকা থাইমাসেও তৈরি হয়, প্লিহাতেও তৈরি হয়, যকৃতেও তৈরি হয়, তাই ওখানে উত্তর এ আর সি দুটোই হয়। কোনটি রক্তনালীর সংকোচন ঘটিয়ে রক্তপাত হ্রাস করে? রক্তপাত হ্রাস করতে গেলে আমাদের রক্তনালীর সংকোচন করতে হবে, আর সেখানে সাহায্য করে হলো সেরাটোনিন। হেপারিন তৈরি ও নিঃসরণ করা কোন কোষের কাজ? আর আমরা রাখবো বিএইচ, বেসোফিল, হেপারিন। মানবদেহের শ্বেত রক্তকণিকার পরিমাণ যদি একটা নির্দিষ্ট মাত্রার চেয়ে কমে যায় সেটাকে লিউকোপেনিয়া বলা হয়। নিচের কোনটি তৈরির প্রক্রিয়াকে এরিথ্রোপয়েসিস বলে? এরিথ্রোসাইট তৈরির প্রক্রিয়াকে এরিথ্রোপয়েসিস বলে, তার উত্তর হলো লোহিত রক্তকণিকা।
শ্বেত অদানাদার শ্বেত রক্তকণিকা বা এগ্রানুলোসাইট আমরা আগেই দেখেছি, সেটা হলো যে ফিল, সেগুলো হলো গ্রানুলোসাইট, আর যেগুলো কিনা শুধু সাইট সেগুলো হলো অ্যাগ্রানুলোসাইট, যেমন মনোসাইট, লিম্ফোসাইট, তো তো হলো মনোসাইট। নিউক্লিয়াসবিহীন সাধারণত যেটা পূর্ণাঙ্গ লোহিত রক্তকণিকা সেটা নিউক্লিয়াসবিহীন, তাই উত্তর এ। কোনটি মানবদেহে রক্ত জমাট বাঁধার কাজে সহযোগিতা করে না? রক্ত জমাট বাঁধতে কিন্তু থ্রম্বোপ্লাস্টিন, ফাইব্রিনোজেন, প্রথ্রম্বিন সবই সাহায্য করে, কিন্তু ইওসিনোফিল এটা রক্ত জমাট বাঁধার কাজে সাহায্য করে না। বিশ্বব্যাপী রক্তশূন্যতার প্রধান কারণ হলো লৌহজনিত ঘাটতি। রক্তের পিএইচ সেভেন পয়েন্ট ফোর, রক্তের পিএইচ নির্ভর করে, সেটা হলো বাফার, বাফার আছে বলেই রক্তের পিএইচ একটা মোটামুটি সেভেন পয়েন্ট ফোরেই থাকে, কম বেশি খুব একটা হয় না। নিম্নের কোনটি লোহিত রক্তকণিকা ধ্বংস হয়? ধ্বংস হয় যকৃতে, প্লীহাতেও হয়, তাই উত্তর এ বি প্লীহা যকৃত দুটি দিতে পারি। নিম্নের কোনটি শরীরে অনুপ্রবেশিত জীবাণুকে ধ্বংস করে? সেটা হলো ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় ধ্বংস হয়। প্লাজমা প্রোটিন না, ফাইব্রিনোজেন, অ্যালবুমিন, প্রথ্রম্বিন সবই প্লাজমা প্রোটিন, টাইরোসিন এখনো প্লাজমা প্রোটিন না। কোন শ্বেত রক্তকণিকা নিউক্লিয়াসটি দুই লব বিশিষ্ট? সেটা হলো ইওসিনোফিল। রক্ত জমাট বাঁধতে নিচে কোন ধাতব আয়ন অংশগ্রহণ করে? সেটা হলো ক্যালসিয়াম টু প্লাস। নিচের কোনটি রক্ত জমাট বাঁধার মূল উপাদান নয়? রক্ত জমাট বাঁধার মূল উপাদান আমরা জানি ফাইব্রিনোজেন আছে, প্রথ্রম্বিন আছে, ক্যালসিয়াম আয়নও আছে, কিন্তু অ্যালবুমিন নেই। এটি সঠিক উত্তর। রক্ত জমাট বাঁধার মূল উপাদান নয়, আবারও আমরা জানি ক্যালসিয়াম আয়ন থাকে, ফাইব্রিনোজেন থাকে, প্রথ্রম্বিন থাকে, কিন্তু লসিকারস সেখানে নেই। স্বাভাবিক রক্তক্ষরণকাল এক এক বইতে এক এক ধরনের দেওয়া থাকে, তোমার তোমাদের লাস্ট এডিশনের বই থেকে দেখে নিতে পারো। রক্ত প্রবাহের সময় আমাদের শুধু রক্ত প্রবাহ হচ্ছে সবসময়, কিন্তু সেটা জমাট বাঁধে না। কারণ কি? সেটা জমাট না বাঁধার কারণ হলো হেপারিন থাকার কারণে রক্ত জমাট বাঁধতে পারে না। তাই কিন্তু যখন আমাদের রক্ত জমাট বাঁধাতে হয় তখন কিন্তু আমরা হেপারিনকে নিষ্ক্রিয় করে নিই, তারপর রক্ত জমাট বাঁধে। হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠের প্রাচীর সবচেয়ে পুরু? আমাদের যে লেফট ভেন্ট্রিকল বা বাম নিলয় আছে সেখান থেকে পুরো দেহে রক্ত যায়, মহাধমনী হয় সেখান থেকে পুরো দেহে রক্ত, যেহেতু এখানে পুরো দেহে রক্ত সরবরাহ করতে হচ্ছে তাই এখানে বেশি চাপ দেওয়া লাগে, আর বেশি চাপ দেওয়ার জন্য এখানে প্রাচীরটা বেশি পুরু হতে হয়। সঠিক উত্তর বাম নিলয়। হৃৎপিণ্ডের কোন কপাটিকায় তিনটি কাস্প থাকে না? ডানেরটাতে থাকে, বামে থাকে না, এখানে দুইটা কাস্প থাকে। বাম অলিন্দ আর বাম নিলয় ছিদ্রমুখে। বাইকাসপিডকে আমরা মাইট্রাল বলতে পারি। ফসা ওভালিস এটা হৃৎপিণ্ডে কোথায় থাকে? সেটা হলো ভ্রূণের হৃৎপিণ্ডের আন্তঃঅলিন্দ পর্দার গাত্রে থাকে। কোনটি হৃৎপিণ্ডকে বিভিন্ন প্রকোষ্ঠে বিভক্ত? সেটা হলো এন্ডোকার্ডিয়াম, বিভিন্ন প্রকোষ্ঠে বিভক্ত করে। স্বাভাবিক অবস্থায় হৃৎপিণ্ডের পেসমেকার কোনটি? সেটা হলো এসএ নোড। এই এসএ নোড কোথায় থাকে? সেটা হলো এটা আমার হাতের বাম দিকে মানে ডান অলিন্দে থাকে। অলিন্দের ডায়াস্টল আর নিলয়ের ডায়াস্টল এক এক বইতে এক এক ধরনের তথ্য দেওয়া থাকে, তাই তোমরা সেটা তোমাদের লেটেস্ট এডিশনের বই থেকে দেখে নেবে। সিস্টোলিক এবং ডায়াস্টোলিক প্রেশারের পার্থক্য, এদের মাঝখানে যে পার্থক্য সেটাকে আমরা পালস প্রেশার বলি। নিম্নের কোনটি সঠিক নয়? লসিকা দেহের কিছু কিছু রক্তের পরিবর্তন হিসেবে কাজ করে, হ্যাঁ, যেখানে রক্ত পৌঁছাতে পারে না। শিরায় রক্তচাপ কম থাকে, হ্যাঁ, এটাও সঠিক। কৈশিক জাল থেকে শিরার উৎপত্তি হয়, হ্যাঁ, কৈশিক জাল থেকে শিরার উৎপত্তি। আর কার্ডিয়াক চক্রের সময়কাল হৃৎপিণ্ডের স্পন্দনের সমানুপাতিক, এটা ভুল, এটা সঠিক না। আর নিম্নের কোনটি হৃৎপিণ্ডের সংবহনতন্ত্রের অংশ নয়? তোমার দেখে বুঝতে পারছো এ সি ডি এই তিনটাই অংশ, কিন্তু মায়োকার্ডিয়াম এটা অংশ না। পেসমেকার, বান্ডল অফ his, Purkinje তন্তু সবই সংবহনতন্ত্রের অংশ, কিন্তু মায়োকার্ডিয়াম এটা হৃৎপিণ্ডের সংবহনতন্ত্রের অংশ না। মানবদেহের কোন অঙ্গে সবচেয়ে বেশি মাত্রায় রক্ত প্রবাহিত হয়? আমরা আগেই দেখেছি যকৃত মানবদেহের জৈব রসায়নাগার, তাই সবচেয়ে বেশি শক্তি সেখানে লাগে, তাই সবচেয়ে বেশি রক্ত সেখানে যায় অক্সিজেনের জন্য, সেটা হলো যকৃত। এটা আমাদের শেষ প্রশ্ন, এটা আমি তোমাদের জন্য ছেড়ে দিলাম। নিচের কোনটি পালমোনারি সংবহনের অংশ নয়? এটা তোমরা নিজের উত্তর করতে পারো, আর না পারলে বলে দিও, আমি কমেন্ট উত্তর দিয়ে দিব। ঠিক আছে, তো এই ছিল আমাদের সলভ। তোমাদের ভর্তি পরীক্ষার জন্য শুভকামনা। যদি মনে হয় তোমাদের ভিডিওটি বসে দেখে লাইক দিবে, চ্যানেলে সাবস্ক্রাইব করবে, কমেন্ট তোমাদের প্রশ্ন জানাবে। এছাড়া তোমরা ফেসবুক পেজটা ফলো করলে ফেসবুকে তোমরা সব ভিডিও পেয়ে যাবে। প্লে লিস্টটা চেক করে প্লে লিস্টে আর অন্যান্য সলভও দেখে নিতে পারো। So this is today, I next.